আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের খবরে। সঙ্গে আছি আমি তানজিনা জাহান এবং সাংকেতিক ভাষায় আমার সাথে আছেন আহসান হাবিব। টঙ্গীর তুরাগ নদের তীরে বৃহস্পতিবার বাদ মাগরিব আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। মাওলানা ইব্রাহিম দেওলার আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের
আনুষ্ঠানিকতা। এদিকে আজ জুমার নামাজ আদায়ের লক্ষ্যে রাজধানী ও এর আশেপাশের এলাকার নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিগণ ভোর থেকেই ভিড় জমান ইজতেমা ময়দানে।
রিপোর্টে আরো জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ধর্মপ্রাণ মুসল্লিদের দল এখন শিল্পনগরী টঙ্গীমুখী। ইবাদত বন্দিগির মোক্ষম সময় হৃদয় করে মুসল্লিদের স্রোত ক্রমশ বাড়ছে তুরাগ পাড়ে। এই স্রোত অব্যাহত থাকবে আখেরি মোনাজাতের আগ পর্যন্ত। বাদ ফজর ইজতেমা ময়দানে বয়ান করেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক। এরপর খিত্তায় খিত্তায় তালিমের আমল হয়। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ইজতেমায় আসতে পেরে খুশি মুসল্লিগণ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিবেশ, আসার সাথে অনেক খুব সুন্দর পরিবেশ পাইছি।
নামাজ পড়তে আসছি, খুব ভালো লাগতেছে।
আমরা ময়মনসিংহ থেকে আসছি জুম্মা নামাজ আদায় করতে এখানে ইজতেমার উদ্দেশ্যে।
খুব ভালো লাগতেছে, খুব নিরিবিলি পরিবেশ, আল্লাহর রহমত, খুব শুকরিয়া আল্লাহর কাছে।
ইজতেমায় আগতরা দেশ ও মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।
বিশ্ব ইজতেমার মাধ্যমে সমস্ত দেশের মুসলমানদের শান্তি কামনা চাবো।
আল্লাহর কাছে চাওয়া থাকবে যে আল্লাহ পাক যাতে জান্নাতের উঁচু মাকাম দান করে।
বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে টঙ্গীতে আইন শৃঙ্খলা জোর করা হয়েছে। নিরাপত্তার লক্ষ্যে ইজতেমার ময়দান সহ আশপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ পর্যন্ত বাহাত্তরটি দেশের দুই হাজার একশো পঞ্চাশ জন বিদেশি মেহমান ময়দানে তাদের জন্য নির্ধারিত নিবাসে অবস্থান নিয়েছেন। গতকাল বাদ মাগরিব আমবয়ানের মধ্য দিয়ে শুরু হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা। আগামী রোববার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের প্রথম ধাপ। এরপর একদিন বিরতি দিয়ে তিন তারিখ থেকে শুরু হয়ে পাঁচ তারিখে শেষ হবে প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর আট দিন বিরতি দিয়ে শুরু হবে চোদ্দই ফেব্রুয়ারি শেষ এবং তৃতীয় ধাপ। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।
রক্তে রাঙানো ফেব্রুয়ারি মাস, ভাষা আন্দোলনের মাস শুরু হচ্ছে আগামীকাল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দুর্বার আন্দোলনে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিকের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা এবং আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেরণা। এদিকে পহেলা ফেব্রুয়ারি শনিবার বিকেল তিনটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অমর একুশে বইমেলার উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে।
এবার মেলার রং হিসেবে বেছে নেওয়া হয়েছে লাল, কালো ও সাদা। বিপ্লবের প্রতীক হিসেবে লাল, শোকের প্রতীক হিসেবে কালো এবং আশার প্রদীপ হিসেবে থাকবে সাদা। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তাই অন্যান্য বছরের তুলনায় এবারের অমর একুশে বইমেলার প্রেক্ষাপটটাও ভিন্ন। এবারের অমর একুশে মেলায় গণ অভ্যুত্থানকে ফুটিয়ে তোলা হবে। এরই পরিপ্রেক্ষিতে বইমেলায় থাকছে জুলাই চত্বর। মেলায় বিভিন্নভাবে উপস্থাপন করা হবে জুলাই গণ অভ্যুত্থানকে। এদিকে আগামীকালের বইমেলা নিয়ে পুলিশের নেওয়া নিরাপত্তা ব্যবস্থার কথা জানিয়েছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ সকালে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলার নিরাপত্তা ও পরিকল্পনা নিয়ে এক ব্রিফিংয়ে নিরাপত্তা জোরদারের তথ্য তুলে ধরেন তিনি। এই সময় ডিএমপি কমিশনার বলেন, পুলিশের পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থা সহ অন্যান্য বাহিনীও বইমেলার নিরাপত্তায় সহযোগিতা করবে। একটি কন্ট্রোল রুমও খোলা হচ্ছে। পুরো বইমেলাকে সিসিটিভির আওতায় আনা হয়েছে বলেও জানান ডিএমপি কমিশনার। তিনি জানান, কোনো বিস্ফোরক দ্রব্য বা মাদক যাতে মেলার মধ্যে ঢুকতে না পারে সেজন্য তল্লাশি চলবে এবং ডগ স্কোয়াডও থাকবে।
বাংলাদেশের মানুষের প্রাণের বইমেলা এবারও যথাসময়ে অনুষ্ঠিত হচ্ছে। বইমেলায় প্রতি বছর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। প্রতিবারের ন্যায় এবারও আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য আমার পিছনে আমরা একটি কন্ট্রোল রুম প্রতিষ্ঠা করেছি। এইখানে সার্বক্ষণিকভাবে আমাদের অফিসাররা থাকবে এবং রাত্রেও আমাদের সিনিয়র অফিসার এখানে অবস্থান করবেন। সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে।
দেশের সমাজ রাজনীতিতে পালাবদল ঘটানো জুলাই গণ অভ্যুত্থানের ঘটনার প্রামাণ্য নিদর্শন নিয়ে আয়োজিত জুলাই জাগরণ প্রদর্শনীর প্রতি বেড়েছে দর্শকদের আগ্রহ। শিক্ষার্থী, কর্মজীবী নাগরিকরা অনেকেই ভিড় জমাচ্ছেন প্রদর্শনী দেখতে। তারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস যেন বিকৃত হতে না পারে সেজন্য এমন প্রামাণ্য নিদর্শনের প্রদর্শনী আরো হওয়া প্রয়োজন। রিপোর্ট দিনার সুলতানার।
ধানমন্ডি থেকে স্ত্রী কন্যাকে নিয়ে প্রদর্শনীতে এসেছেন আনিসুর রহমান। প্রদর্শনী ঘুরে আবেগে আপ্লুত তিনি।
এই যে আমি তো খুব ইমোশনাল হয়ে গেছি, এই ছবিগুলো, অনেক ছবি যেগুলো আমি হয়তো দেখিনি, স্কিপ করছে, প্রথম থেকে সমস্ত কিছু দেখতে, হুম, কিন্তু এগুলো এক একটা ছাদের নিচে, এটা দেখে খুব ভালো লাগছে।
প্রথম আলোর আয়োজনে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ভিন্নধর্মী এই প্রদর্শনীতে পরিবার পরিজন নিয়ে আসছেন অনেকেই।
জুলাই যে হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনা, এটা মানুষজন নতুনভাবে আবার দেখতেছে, বুঝতেছে। ওনা হয়তো অনেকে ওই সময় গৃহবন্দী ছিল বিধায় ওই ঘটনাটা ওইভাবে দেখতে পারে নাই, বা এখন ওইগুলা দেখতেছে। এ কারণে এটা দেখার জন্য বা বাচ্চাদের দেখার জন্য সবাই ফ্যামিলি সহ সবাই আসতেছে আর কি।
ওদেরকে নিয়ে আসার কারণটা হলো ওরা জানুক, ওরা তো স্বাধীনতা যুদ্ধ দেখে নাই, একাত্তর দেখে নাই, তোরা দেখুক স্বৈরাচারী স্বৈরাচারকে কিভাবে তাড়াইতে হয়।
সব শহীদদের প্রতীক হিসেবে শহীদ আবু সাইদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মাহমুদুর রহমান সৈকত, নাইমা সুলতানা, শফিকুদ্দিন আহমেদ আহনাফ ও শিশু জাবির ইব্রাহিম, এই ছয়জনকে শহীদ কর্নারে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি প্রদর্শনীতে অভ্যুত্থানকালে সারা দেশের উল্লেখযোগ্য আলোকচিত্র আর আন্দোলন দমনে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর ব্যবহৃত গোলাগুলির খোসা ও বিভিন্ন উপকরণ স্থান পেয়েছে। প্রদর্শনীতে এসে অনেকেই ফিরে যাচ্ছেন ভয়াবহ সেই দিনগুলোর স্মৃতিতে।
এই ছবিগুলো দেখে মনে হয় যে আমি যে পাঁচই আগস্টে চলে গেছি, আমি চারই আগস্টে চলে গেছি, আমার ভাই বোনদের যে আক্রমণ করা হয়েছিল, টিয়ারশেল গ্যাস দেওয়া হয়েছিল, আমার সামনে আমার ভাই যে মৃত্যুবরণ করছিল, এই ওগুলো এখন ফিল করতেছি।
বাইরে যখন ডকুমেন্টারিটা দেখছিলাম তখন চোখের পানি আটকে রাখা যাচ্ছিল না আসলে, যে ভয়াবহ দিন আমরা কাটিয়ে এসেছি, মনে হচ্ছে চোখের সামনে ফুটে উঠছে এই এক্সিবিশনটা দেখে।
যেটা শহীদ কর্নার, এখানে হচ্ছে যে বিভিন্ন শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, তারপর হচ্ছে যে আমাদের শহীদ ইব্রাহিম জাবেদ, যেটা পাঁচ বছরের বাচ্চা নার্সারিতে পড়ে, তাকে দেখে আমি খুবই বিহব, মানে হচ্ছে যে আবেগ আপ্লুত।
তরুণ প্রজন্মের প্রত্যাশা, ছাত্র জনতার আত্মত্যাগে পাওয়া এই নতুন বাংলাদেশ যেন হয় বৈষম্যহীন ও গণতান্ত্রিক বাংলাদেশ।
আমরা এমন একটা বাংলাদেশে এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত চাই। বাংলাদেশে যদি এই রাজনৈতিক বন্দোবস্তটা সুন্দরভাবে করা যায়, এই বাংলাদেশের যে সম্ভাবনাময় জায়গাগুলো আছে ওগুলো সবাই নিজে নিজে ফ্লারিশ করা শুরু করবে। আমরা যে বাংলাদেশ চাই, এই বাংলাদেশে কোনো দল নিজেদের ক্ষমতার জন্য দেশের স্বার্থকে যাতে বিলীন না করে।
আমি নতুন বাংলাদেশটাকে বৈষম্যহীনভাবে দেখতে চাই, যেন কারোর মধ্যে কোনো বাধা না থাকে।
আমরা আর চাই না এরকম কোনো ফ্যাসিজম বা স্বৈরাচারী ব্যবস্থা বাংলাদেশে থাকুক। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা এখনো প্রকৃত গণতন্ত্র দেখতে পাইনি। আমি চাই ভবিষ্যতে আমাদের যে জেনারেশন জেড আছে বা পরবর্তীতেও যারা আসবে, তারা যাতে এই স্বৈরাচারী ব্যবস্থার উত্থান যাতে রুখে দিতে পারে।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আয়োজিত প্রদর্শনীটি শেষ হচ্ছে আজ।
Dinar Sultana, B T V news.
চালের আমদানির সুবিধার প্রভাব পড়তে শুরু করেছে বাজারে, ফিরেছে স্থিতিশীলতা। সেই সাথে সব ধরনের সবজির দাম ক্রেতার নাগালের মধ্যে রয়েছে। তবে এলাচ, রসুন সহ কিছু পণ্যের বাড়তি দর অস্বস্তির কারণ হয়ে উঠেছে। বরাবরই কোনো না কোনো খাদ্যপণ্যের কৃত্রিম সংকট তৈরির প্রবণতা রোধ ও চাঁদাবাজি মুক্ত বাজার প্রতিষ্ঠায় জোরালো উদ্যোগ তাগিদ ক্রেতা বিক্রেতার। শাহেদ জাহিদের প্রতিবেদন।
তেল, দুই নম্বর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এখন একটু বলতেছে, এসে নতুন আসছে দেখে একটু কম বলতেছে, পঞ্চাশ বলতেছে, বাট কিছুদিন পরে পঞ্চাশ, একশো, আবার পনেরো। একবার যদি বাড়ে আর কমে না।
আরও অনেকের মতোই নিত্যপণ্যের দামের অস্থিরতা নিয়ে পেরেশানিতে এই ক্রেতা ক্ষুব্ধতা নিয়েই বললেন, এত এত পদক্ষেপের কথা শুনি, বাজার পরিস্থিতির উন্নতির পথে এগুতে তো দেখছি না। বাজার ঠিক করতে কথার কথার বদলে কাজের কথা, সেই সাথে কার্যকর উদ্যোগের ওপর জোর দিলেন।
কোনো তদারকি নাই, তদারকি থাকলে আরো দাম সে ওদের সামনে কমায় ধরে, পরে যে দাম বাড়ায় দেয়। এই জিনিসটাই খেয়াল করা উচিত, আসলে কে করতেছে, কারা করতেছে।
খাদ্যপণ্যের মূল্য অস্থিরতা কমাতে উঠে আসছে নানা প্রস্তাব। এর মধ্যে বিশেষ জোর দেওয়া হচ্ছে সরাসরি পণ্য পৌঁছানোর ওপর। উৎপাদন স্থল থেকে পণ্য সরাসরি যাতে ক্রেতার হাতে পৌঁছানো যায় সেটি নিশ্চিত করার তাগিদ উঠেছে নাগরিক সমাজেও। অস্বস্তির বাজারে অবশ্য যথেষ্ট স্বস্তিদায়ক হয়ে উঠেছে শাকসবজির দাম কমার বিষয়টি। মাঘের অর্ধেক সময় পেরোনো এই মৌসুমে সব রকম শাকসবজি মিলছে পুলকিত হবার মতো দরেই। উৎপাদন ভালো হয়, কমেছে আলু পেঁয়াজের দামও।
আলু পেঁয়াজ এগুলো অনেক বাজার নিম্নগতি এবং অনেক কম রেট।
চালের বাজার ওই ধরনের একটু কমে নাই, চালের বাজার যেটা আরো বাড়তো সেখান থেকে রক্ত হয়েছে।
ইন্ডিয়ান কিছু চাল ঢোকাচ্ছে, যেমন ইন্ডিয়ান সন পাইজাম, স্বর্ণা, মিনিকেট ঢোকার কারণে বাজারটা একটা স্থিতিশীলের ভিতরে আছে। আমদানি বাড়ায় দরের অস্থিরতা কমে আসতে শুরু করেছে চাউলের বাজারে। আর এ অবস্থা ধরে রাখার স্বার্থে সরবরাহ ঠিক রাখাও জরুরি বলছেন ব্যবসায়ীরা। তবে উত্তাপের কারণ হয়ে উঠেছে রসুনের বাড়তি দর, থেকে ভোজ্যতের সংকট যে রয়েই গেছে।
তেল নিয়ে মনে করেন খুব একটা সংকটে আছি। তেল ডিলারের কাছে চাইলে তেল ছাড়া বলে তেল নাই, তেল মানে চা মাত্র পাইতেছি না আপনার। আজকে অর্ডার দিলে মনে করেন দুদিন পর দিতেছে, এরকম বলতেছে যে তেল নাই।
এমন বাস্তবতায় তাগিদ উঠেছে খাদ্যপণ্যের উৎস থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে কড়া নজরদারির।
আমাদের মতন পাবলিকের শান্তি নাই।
তাই তো ব্যবসায়ী বিক্রেতা সবারই চাও স্বাভাবিক বাজারের স্বার্থে উদ্যোগ নেওয়া হোক সমন্বিতভাবে এবং আন্তরিকতার সাথে। মূল্য অস্থিরতার একটি বড় কারণ কারসাজি। ব্যবসায়ী চক্র বরাবরই কোনো না কোনো পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানোর অপচেষ্টা চালিয়ে থাকেন। সেক্ষেত্রে জোর নজরদারি চালিয়ে উঠেছে নাগরিক সমাজে। Shahed Zahidi, B T V news, Dhaka.
সাবেক মন্ত্রী মোহাম্মদ নুরুজ্জামানকে গত রাত নয়টার দিকে রংপুর নগরীর সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলিতে তার ভাগ্নের বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। আজ সকালে চিফ মেট্রোপলিটন আদালতে তোলা হলে আদালত তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবী রায় এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে কোতোয়ালি থানার এস আই মোস্তাফিজুর রহমান আদালতে পনেরো দিনের রিমান্ড আবেদন করেন। পরে শুনানি শেষে মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আসামি পক্ষের আইনজীবী হিসেবে আদালতের শুনানিতে অংশ নেন লিগ্যাল এইডের অ্যাডভোকেট ইতেফা আক্তার। পুলিশ সূত্রে জানায় পুলিশ সূত্রে জানায় রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে মাহমুদুল হাসান মুন্না নিহতের ঘটনায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও তার ছেলে সহ একশো আটাশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শ্রমিকরা যেন কোনো বৈষম্যের শিকার না হয় সে বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করবে শ্রম সংস্কার কমিশন। আজ জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ লেবার কংগ্রেস বিএলসি আয়োজিত সাধারণ সভায় শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ এসব কথা বলেন। বাংলাদেশ লেবার কংগ্রেসের সভাপতি আবু ইউসুফ সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সকল শ্রমিকের বাঁচার মতো মজুরি, মাতৃত্বকালীন ছুটি ছয় মাস এবং আইএলও কনভেনশন একশো নব্বই অনুস্বাক্ষর করার দাবি জানান শ্রমিক সংগঠন বাংলাদেশ লেবার কংগ্রেস। ছুটির সকালে আজও ঢাকার বাতাস অস্বাস্থ্যকর। বিশ্বের দূষিত বাতাসের শহরের তালিকায় আজ একশো সাতাশি স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে আছে ঢাকা। সকাল দশটার দিকে কোয়ালিটি ইন্ডেক্সে এ কিউ আই ঢাকার এ অবস্থান দেখা গেছে। এ স্কোর বাতাসের মানকে অস্বাস্থ্যকর বলে নির্দেশ করে। এদিকে বিশ্বের দূষিত শহরের তালিকায় আজ তিনশো ছাব্বিশ স্কোর নিয়ে শীর্ষে অবস্থান করছে ভারতের দিল্লি। চীনের উহান দুশো বিশ স্কোর নিয়ে দ্বিতীয় এবং উগান্ডার কাম্পালা একশো ছিয়ানব্বই স্কোর নিয়ে তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে। এক থেকে একশো পঞ্চাশের মধ্যে হলে বাতাসের মান সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর। একশো একান্ন থেকে দুশোর মধ্যে এ কিউ আই স্কোরকে অস্বাস্থ্যকর বলে মনে করা হয়। দুশো এক থেকে তিনশোর মধ্যে খুব অস্বাস্থ্যকর বলা হয়। তিনশো এক প্লাস এ কিউ আই স্কোরকে ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, যা বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় আজ সকালেও আকাশ মেঘলা ছিল। কোথাও কোথাও পড়েছে ঘন কুয়াশা। সামান্য বৃষ্টিও হয়েছে দেশের দু এক স্থানে। তবে এতে তাপমাত্রা কমেনি, বরং রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা আজ একদিনের ব্যবধানে প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। আবার দেশের গড় সর্বনিম্ন তাপমাত্রাও আজ বেড়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এমন অবস্থা আগামীকালও থাকতে পারে। তবে আগামী রবি ও সোমবার তাপমাত্রা সামান্য কমতে পারে।
আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আজ নওগাঁর বদলগাছিতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ দেশের কয়েকটি স্থানে বৃষ্টি হয়েছে। এর মধ্যে কুমিল্লায় এক মিলিমিটার বৃষ্টি হয়েছে। নোয়াখালীর মাইজদীতেও সামান্য বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজধানীতেও বৃষ্টির ক্ষীণ সম্ভাবনা আছে। আগামীকালও তাপমাত্রা আজকের মতোই থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে রবিবার সোমবার তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে তার শৈত্যপ্রবাহের পর্যায়ে যাওয়ার সম্ভাবনা নেই। আজ রাজধানীতে তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে। নগরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ রাত থেকে ঘন কুয়াশা পড়তে পারে, তা আগামীকাল সকালেও কিছু এলাকায় থাকতে পারে। আর এই কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ নৌ পরিবহন ও সড়ক যোগাযোগ কিছুটা ব্যাহত হতে পারে। শেষ করছি দেশ ও জনপদের খবর। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।